আজকের দিনটা শুরু হয়েছিল ভীষণ এনার্জি নিয়ে। তো চলো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, আজকে ঘুম থেকে উঠে স্নান করে বেরিয়েই সবার প্রথমে অন্য ঘরের বিছানার চাদরগুলো তুলে নিয়েছি। আমাদের রুমের চাদরটা আগের দিন সন্ধ্যাবেলা তোলা হয়েছিল, ভাবলাম সব চাদরগুলো একসঙ্গে ওয়াশিং মেশিনে দিয়ে দিই, কমলা তাহলে সুন্দর করে বার করে মেলে দিতে পারবে। আর এইদিকে দেখো বাবার রুমের চাদর ওপরে আরেকটা রুমের চাদর আর কি তোলা হয়েছে, আর সোফার উপরে যে চাদরগুলো পাতা হবে সেটাকে বার করা হয়েছে। আর এই যে আমার ছেলের বইপত্র সব কিছু এই ঘরটায় রাখা হয়, দেখো কি অবস্থা, এগুলো সব পাততে হবে আর কি চাদর। তো আমার সবার প্রথম কাজ থাকে স্নান করে ইষ্টভীতি করা। তো আজকে ওয়াশিং মেশিনটা আগে অন করে নিলাম, কারণ কাঁচা হতে প্রায় 1 ঘন্টা সময় লেগে যাবে, তো সেই জন্য ওটা হতে থাক আর ততক্ষণে আমি আমার কাজগুলো করতে থাকি। তো আগে ইষ্টভীতি করে সমস্ত ঠাকুরকে আগে মন থেকে প্রণাম করে নিলাম সকালবেলা উঠে। এটা আমার না করলে ঠিক ভালো লাগে না, একটু জল খেতে ইচ্ছে করে না, মনে হয় আগে এই কাজটা করে নিই তারপরে জল টল খাই, ওষুধ খাই। তো এই যে ঘুম থেকে উঠেই আজকে একদম এনার্জি নিয়ে কিন্তু সব কিছু শুরু করেছি যে আজকে মোটামুটি বাড়িঘর একটুখানি গোছগাছ করব। অনেক দিন তো সেরকমভাবে গোছগাছ করাই হয় না। আর দেখো তারপরে আমি চলে আসলাম আমার পায়ের নুপুরগুলো পরতে। সেই হসপিটালে যেদিন গেছিলাম বাড়ি থেকে তো সব গয়না খুলে রেখে তারপরে গেছিলাম, কিন্তু আমার যে পায়ের নুপুর রয়েছে এটা আমার মাথাতেই নেই। যখন হসপিটালের এমার্জেন্সিতে ভর্তি করা হলো আমাকে, তারপরে আর কি ওখানে বসিয়ে ওরা চ্যানেল ট্যানেল করছিল, তারপরে বলছে যে পায়ের নুপুরটা তো খোলা হয়নি। আমি বললাম হ্যাঁ তাই তো, ভুলে গেছি। দিয়ে নুপুরটা খুলে মায়ের ব্যাগে দিয়েছিলাম। তো মায়ের ব্যাগেই ছিল নুপুরটা। মা হঠাৎ করে বললো আমার ব্যাগে নুপুরটা রয়েছে, নিলি না তো? মায়েরও মনে ছিল না, তো যাই হোক বের করে দিয়েছিল, তো আর ওটা আর পরা হয়নি। তো ভাবলাম আজকে পরে নিই নুপুরটা। এমনিতে তো নুপুর সেরকমভাবে পরাই হয় না, কিন্তু হঠাৎ করে এখন মানে বেশ কিছুদিন ধরে নুপুর পরতে বেশ ভালোই লাগে। মনে হচ্ছে বয়স তো বেড়েই যাচ্ছে দিন দিন, এরপরে তো আর চাইলেও পরতে পারবো না, যখন একদম বয়স হয়ে যাবে তখন কি আর নুপুর পরতে ভালো লাগবে? চলো এখন কিছুদিন পরেই নিই। আসলে একটা টাইমের পরে গিয়ে যেন মনে না হয় যে ইস এই কাজটা আমি কেন করিনি, এই শখটা কেন পূরণ করিনি, এখন তার ইচ্ছে হলেও করতে পারছি না। আর এই জীবনের ছোটো ছোটো শখ চাওয়া পাওয়া এগুলো তো পূরণ আমরা করতেই পারি, তাই না? একটু নুপুর পরা, একটু গয়না পরা, একটু ভালো ড্রেস পরা, এগুলো আমরা করতেই পারি চাইলেই। তো যাই হোক আফসোস করতে চাই না কোনো কিছু নিয়ে। আর এই যে দেখো সকালবেলায় আমি থাইরয়েডের ওষুধটা আমাকে খেতেই হয়, খেয়ে নিলাম। আর তারপরে হচ্ছে এটা ওই আমলকি, বিট, গাজর, এর মধ্যে আরও অনেক কিছু থাকে, ওই বেদানা থাকে, তার সঙ্গে কমলা লেবু থাকে, মিক্সড করে একটা জুস তৈরি করা হয়। তো আমার জন্য হাফ গ্লাস আর প্রদীপের জন্য হাফ গ্লাস ঢেলে নিলাম। আর ছেলেটা একটুখানি কান্না করছিল, প্রদীপ নিয়ে দোলাচ্ছে। আমার ছোটো ছেলে কিন্তু এই যেরকম এখন দুলতে ভীষণ ভালোবাসে, ওকে প্রচুর দোলাতে হয়। আর আমার যেহেতু একটু স্পাইনাল কর্ডের প্রবলেম আছে, আমি একদম দোলাতে পারি না, পিঠটা প্রচণ্ড ধরে আসে। আর মায়ের তো স্পাইনাল কর্ডে অপারেশন আছে, মা আরোই পারে না। তো এই দোলানোর কাজটা মাঝে মধ্যে প্রদীপকেই করতে হয়, ও যখন বাড়ি থাকে, বা যখন থাকে না তখন মাকে আমাকে মানে অল্টারনেট করে করতে হয়। তো যাই হোক ওদিকে ছোলা ভেজানো রয়েছে, ছোলা সেদ্ধ করা হবে, ছোলা সেদ্ধ মুড়ি এগুলো আর কি সকালবেলা টিফিন হবে এই প্ল্যান করেই। আর এদিকে সকালে হয়েছিল খিচুড়ি, এটা কমন আমাদের বাড়িতে হয়ই, কিয়ান স্কুলে যায় সকালে খিচুড়ি খেয়ে যায়।
আর হয়েছিল ওর জন্য একটুখানি ওই টিফিনে ফ্রেঞ্চ ফ্রাই, তো সেগুলো আমি উল্টে উল্টে দেখছিলাম কি আছে না আছে। আর এদিকে ছোটো ছেলের একটুখানি ঠান্ডা লেগেছে, আগের দিন বললাম ডক্টরের কাছে যাচ্ছি, তো একটু নেবুলাইজার আর কি দিয়েছিল যে একটু নেবুলাইজ করতে হবে ওকে, হালকা মানে একটু ঠান্ডা ঠান্ডা লেগে রয়েছে, বাচ্চা তো, যে খাওয়ানোর থেকে ওষুধ আর কি নেবুলাইজ করা অনেক ভালো। তো নেবুলাইজটা প্রদীপ বসে করে নিচ্ছে, আর এদিকে আমি জুসটা খাচ্ছি। আর এইদিকে দেখো বাকি সব কাজ করতে করতে কিন্তু ওয়াশিং মেশিনের কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে। এবার সুইচটা অফ করে আমি মেশিনটা খুলে রাখবো যাতে কমলার নিতে সুবিধা হয়। তো ওইগুলো নিয়ে বার করে সুন্দর করে মেলে দেবে। আবার বিকেলে ভাঁজ করার দায়িত্বটাও কমলার। তো যাই হোক, আর এইদিকে বললাম আজকে খুব এনার্জি নিয়ে সকালবেলাটা উঠেছি যে মোটামুটি ঘরে অনেক কিছু গোছগাছ করবো। তো দিদিকে বললাম এই যে আলমারিটা কিয়ানের এই কাপড়ের আলমারিটা একটুখানি টেনে এই ঘরে নিয়ে আসতে, কারণ সেই যখন স্বাদ হয়েছিল তখন ওই বাবার ঘরের ওই ব্যালকনির কোনাটায় ঢুকিয়ে রেখেছিলাম, মাঝের ঘরটা অনেকটা ফাঁকা করে দিয়েছিলাম, তারপরে আর আনা হয়নি, দরকার হতো না, ওখান থেকে ওর জামা কাপড় টুকটাক বার করা হতো। আর এমনি ওয়ার্ড্রপের নতুন একটা সেক্টর করা হয়েছে, সেই সাইডে ওর জামা কাপড় রাখা হতো। তো যাই হোক, তো এবার শীতকাল আসছে তো প্রচুর জামা কাপড় লাগছে, তো সেই জন্যই ওটাকে বার করা হলো। এবার ওটাকে কাছাকাছি করে পরিষ্কার করা হবে, আর ভেতরে জামা কাপড়গুলো একটু উল্টোপাল্টা আছে সেটা গোছানো হবে। আর এদিকে প্রদীপের পুজো করা হয়ে গেছে, কারণ ও বেরোবে, ওর একটুখানি কাজ আছে আজকে খুব ইম্পর্টেন্ট, তো ওকে খুব তাড়াতাড়ি বেরোতে হবে আর কি সময়ের মধ্যে। আর এদিকে বললাম যে ছোলা ভেজানো ছিল, যে ছোলা সেদ্ধ করে মুড়ি খাবো ভাবছিলাম, কিন্তু অনেক দিন ছোলা সেদ্ধ করে পরপর মুড়ি খাওয়া হয়েছে, তো আজকে আর ছোলা সেদ্ধ দিয়ে মুড়ি খেতে ইচ্ছে হলো না, মনে হলো একটু ছোলার তরকারি করি ঘুগনির মতন করে। তো দিদিকে বললাম তুমি আমাকে মশলাটা রেডি করে দাও, তরকারিটা আমিই করি। তো সেই জন্য এদিকে চলে এসেছি, ওই কড়াই একটু জাস্ট শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ছোটো ছোটো করে কাটা আলুটা দিয়ে দিলাম, দিয়ে নুন হলুদ দিয়ে তার মধ্যে একটুখানি পেঁয়াজ রসুন আদার পেস্ট দিয়ে দিলাম। আর ওই গুঁড়ো মশলা যেগুলো ঘরে করা থাকে, জিরে গোটা গরম মশলা মিক্সড করে একটা গুঁড়ো করা থাকে সেটা, একটু ধনের গুঁড়ো, এগুলো দিয়ে বেশ ভালো করে আলুটা একটু কষিয়ে নেবো। তেল তেল ছেড়ে আসলে ওই ছোলাটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি কুকারে, একটাই সিটি দেবো, খুব বেশি সিটি দেবো না, তাহলে আবার একদম গলে গলে যাবে। তো একটু গোটা গোটা থাকলে কিন্তু বেশ ভালো লাগে, বেশ নরমও হয়ে যাবে যেহেতু সারা রাত ভেজানো ছিল। এইভাবে ছোলার তরকারি খেতে কিন্তু আমার ভাল লাগে, এটা রুটি লুচি যে কোনো কিছু দিয়ে ভালো লাগে, আবার মুড়ি দিয়েও ভালো লাগে। আজকে তো লুচি হলো না, আজকে হচ্ছে মুড়ি দিয়েই খেতে হবে। আসলে এটা না হয়েছে ঘুগনি, না হয়েছে ছোলার তরকারি, ঘুগনির মটর, ছোটো ছোটো মুগ, ছোলা সব কিছুই মিক্সড করা ছিল, কিন্তু তরকারিটা সত্যিই দুর্দান্ত হয়েছিল। মানে এটা যতটা বেশি হেলদি এবং প্রচুর পরিমাণে প্রোটিন সমৃদ্ধ, সেই সাথে কিন্তু খুব টেস্টিও ছিল। আর এদিকে দেখো অনেকটা ছানা কেটে নেওয়া হয়েছে, আজকে একটু ইচ্ছে হয়েছে আলু ফুলকপি দিয়ে ছানার তরকারি খাবো। সত্যি কথা বলতে পনিরের সেই স্বাদ কিন্তু এখন আর নেই, পনিরের আমি কোনো সেন্টই পাই না। বাড়িতে গরুর দুধের ছানা কেটে যদি পনির বানানো হয় একটু ভালো সেন্ট হয়, নাহলে সেরকম সেন্ট থাকে না। তো ছানার মধ্যে তো সেই সেন্টটা থাকে, তো ছানার তরকারিটা খেতে ইচ্ছে হলো। মানে ছানা পনিরের দেখবে একটা সুন্দর নিজস্ব গন্ধ আছে, যেটা তরকারিতে দিলে তরকারির একটা আলাদা স্বাদ হয়। কিন্তু ওই বাজারের কেনা ছানা বা পনির এখন থাকে না, তারপরেও খেতে হয়, কিছু করার নেই, বাড়িতে তো আর গরু নেই, চাইলেই মানে ওগুলো খেতে পারবো না। তো ওই জন্য ভাবলাম একটু ছানা কেটেই আজকে তরকারি করা হোক। আর এদিকে দেখো আমার রেডি হয়ে গেছে ছোলার তরকারি বা ছোলার ঘুগনি বলতে পারো, পাঁচমেশালি ঘুগনি। আর এদিকে আমি সবার প্রথমে কমলারটাই বেড়ে নিচ্ছি, কারণ ওকে খেতে দেবো।
তো এই যে ছোলার তরকারি, মিষ্টি আর মুড়ি আজকে সকালের আর কি টিফিন। আর তারপরে হচ্ছে প্রদীপকে দিয়ে দেবো। প্রদীপ এই ছোলার তরকারি আর মুড়িটা খেয়েই ও বেরোবে। ওর আস্তে আস্তে প্রায় 3টে বেজে যাবে। তো ওর ভাত খাওয়া নিয়ে অতটা মাথা ব্যথা কিছু নেই, সকালবেলা একটু এরকম মানে ভারী টিফিন হলেই যথেষ্ট। তো যাই হোক, এই যে দেখো ওরটা বেড়ে নিলাম। ওর আবার মুড়ির মধ্যে তরকারি দেওয়া যাবে না, তাহলে মুড়িগুলো নেতিয়ে যাবে। অল্প অল্প করে এক চামচ করে মুড়ির মধ্যে তুলে নেবে আর খাবে। এটা হচ্ছে ওর খাওয়ার সিস্টেম, তো ওই জন্য ওকে আমি এরকমভাবেই দিচ্ছি। আর তারপরে একদম শেষে যেটুকু ঘুগনি বা তরকারি থাকবে সেটা আলাদা চামচ দিয়ে খাবে। ও খেয়ে বেরোবে বলে ওই জন্য ওরটা আগে দিলাম, পরে আমরা খাবো।
12টা বাজতে 5 বাকি, আমি এখনো খাইনি। মানে ওই জুস খেয়েছি, তারপরে মা খিচুড়িটা খাচ্ছিল, ওখান থেকে আমাকে 2-3 চামচ মুখে দিয়ে দিল। আমি ওকে খাওয়াচ্ছিলাম বসে, কারণ সকালে টুকটাক সব গোছগাছের কাজ করছিলাম। আর এইদিকে যে কিয়ানের যে আলমারি, পড়ে যাচ্ছি গো, দেখো এত তাড়াহুড়ো করছি আমি। কিয়ানের এই যে আলমারিটা বার করা হয়েছে, এটার এই উপরে যে কভারটা ওটাকে খুলে দিদি কেচে দিয়েছে, ওই আলমারিটা পুরো গোছানো হবে আর কি। আবার মানে অনেকদিন ছিল তো কাপড়ের জিনিসটা উপরে, তো কেচে দিলে বেশ পরিষ্কার থাকে মাঝে মাঝে। আর এই দেখো বললাম না 12টা বাজতে 5 বাকি। আমি যাব হচ্ছে কিয়ানকে আনতে ওর স্কুলে। আজকে প্রদীপ বেরিয়ে গেছে, ওর আজকে দুপুরে একটা ইম্পর্টেন্ট কাজ আছে, তো ও যেতে পারবে না আনতে, আমাকে ড্রাইভার আর কি বলে দিয়েছে গাড়ি করে আমি যাবো, দিয়ে ওকে নিয়ে আসবো। তো আমি এখনও খাওয়ার টাইম পাইনি, ওই খিচুড়ি দুবার একটু মা মুখে দিয়ে দিয়েছিলো, সেই খেয়েছি। আর সকাল থেকে তো দেখলে একটু একটু ক্লিপ নিচ্ছিলাম আর কি, এই যে এতক্ষণ বসে খাওয়াচ্ছিলাম, বা তারপরে ঘুম পাড়ালাম, মানে হয় না ঘুমাতে যায় না, একটু শোয়াতে যাই টুক করে, দিয়ে আবার বড় বড় করে তাকায়, আবার একটু ঘুমায়, দিয়ে আবার শোয়াতে যাই বড় বড় করে তাকায়, এই করে করে টাইমটা আর কি লেগে যায়। তো মা গেছে রান্নাঘরে, চলো দেখি কি হচ্ছে। হয়ে গেছে বানানো? এই যে ছানা দিয়ে বল হয়েছে, ছানার বল।
ও বানাইতে বানাইতে আমার তরকারি একটা হয়ে গেল।
হ্যাঁ, এই যে ছানার বল, এটা আর কি পনিরের মতন ভাজবে, একটু হালকা ভাজা করে আলু দিয়ে ঝোল হবে, আলু দিয়ে ফুলকপি দিয়ে। এই যে আলু ফুলকপি একটু ভাপিয়ে নিয়েছে, এটা দিয়ে ঝোল হবে। এখানে হচ্ছে চাল কুমড়ো, আর ওখানে শিম আলু বেগুন দিয়ে হবে একটু মাছের ঝোল।
দেখো
এই যে মাছ, এটা কি মাছ? এটা রুই মনে হয় না, না কাতলা?
কি মাছ আমিও দেখি।
রুই না কাতলা মনে হচ্ছে, মাথাটা তো চওড়া, মাথাটা চওড়া, কাতলা মাছ। আর আমি এখন খাবো। আচ্ছা কখন মুড়ি বাড়া রয়েছে খাওয়া হয়নি। আমার মুড়িটা বেশি হয়ে গেছে জানো দিদি।
তাহলে কি করবে?
হ্যাঁ কমিয়ে ইয়েতে রাখলে আবার নরম হয়ে যাবে।
কমিয়ে রাখো তাহলে। এই যে বাটিতে রাখো, একটা বাটি দিই না।
তাই না খাবে নাকি তরকারি দিয়ে খেয়ে নি?
হ্যাঁ তো দিদি নিয়ে নাও।
তুমি খাও, খেয়ে দিয়ে এখানে আসো, আমি ততক্ষণ ও খেয়ে বেরোবে, আমি যাবো।
হ্যাঁ আমি চলে যাবো তো আবার, তুমি খেয়ে নাও।
তুমি খেয়ে দিয়ে অবসর হয়ে আসো, সবই হয়ে যাবে, তুমি শুধু ভাতটা নামাও। ও থাকতে থাকতে আমার সব হয়ে যাবে। ভাতটা নামাতে পারো।
চামচ দাও তো দিদি। আমি রেডি হয়ে গেছি, এখনো আসেনি আর কি, যে গাড়িটা নিয়ে যাবে ছেলেটা। আর এইদিকে হয়ে গেছে রান্না, না হয়েছে তো। ছানার বল দিয়ে আলু ফুলকপির তরকারি, আর এখানে মাছ ভাজা হচ্ছে, ভাত হচ্ছে। হুম, চলো চলো চলো, ব্যাগটা আমার কাছে দাও, আমার কাছে দাও, তুমি পারবে? এই ব্যাগ পিঠে নিয়ে ঢুকতে হয় স্কুলে, পুরো হেলে যায় এত বাড়ি। চলে এসো, চলে এসো, এসো এসো।
এত ভারী না, ওইখানে আমার লেগ আটকে গেছে।
তাই তুমি চলো, আমাকে দাও ব্যাগটা। চলো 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 চলো, আয় আয় আয়।
ভালো করে এখন কিভাবে কলিং বেল,
ভালো করে দেখবো তুমি কিভাবে কলিং বেল বাজাও। দেখো ভালো করে দেখো, পাটা উঁচু করেও কলিং বেল বাজাতে শিখে গেছে। আমাকে বলছে ভালো করে দেখো। আর বাজাতে হবে না, খুলে দিয়েছে গেট, খুলে দিয়েছে, খুলে দিয়ে
আমার কলিং বেল বাজানো দেখবে?
দেখেছে তো, আর দেখাতে হবে।
একবার আসো,
ও ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভালো করে দেখো।
ওই দেখ ভাই কান্না করছে, চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। দেখেছে তুমি বড় হয়ে গেছো, এখন হাত পেয়ে যাও, চলো চলো চলো।
আমি না গেলে ভাই কাঁদবে।
হ্যাঁ কি বলছো?
আমি ভাইয়ের সাথে না খেলা, ভাইয়ের সাথে আমি না খেলা করলে, মানে আমি যদি স্কুল থেকে না আসি তাহলে আমার ভাই কাঁদে।
হুম, তাই তো, ভাই তো তোমাকে খুব ভালোবাসে, তাই না?
আমিও ভালোবাসি ভাইকে।
ও তুমিও ভালোবাসো, আমি তো জানি সেটা। তোমার জন্যই কান্না করছিল ভাই। ও বলবে আমি পড়াশোনা বাদ দিয়ে ভাইকে যদি আদর না করি আমার ভাইয়ের কান্না থামেই না।
আমি বাড়ি এসে দেখি ছোটোটা ঘুমায়নি। হ্যাঁ, এখন একটুখানি ওর ঘুমটা কম হয়েছে, আর ওই ঠান্ডা লেগেছে বলে না, মানে একটু একটু করে ঘুমাচ্ছে, নাক বন্ধ হয়ে যায় তো আবার উঠে যায়, যদি আমারও আর কি নাকটা বন্ধ হয়ে যাচ্ছে, আমারও ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওয়েদার চেঞ্জে আমার প্রত্যেক বছর লাগে, মানে আমার কাছে এটা নতুন কিছু না। তো যাই হোক, এখানে রান্না হয়ে গেছে, মাও ওই যে কিয়ানকে খাওয়া, ওখানে বসে টিভি দেখছে আর খাচ্ছে। আর এইটা এখানকার অবস্থাটা খুব খারাপ, এইগুলো তো কেচে দেওয়া হয়েছে, গোছাতে হবে সব। আর এইদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে চাল কুমড়ো হয়েছে, আর এখানে আছে আমের চাটনি, এখানে আছে মাছের ঝোল, আর এখানে আছে ওই যে কী বলে ফুলকপি আলুর ওই তরকারিটা, ওই ছানা দিয়ে। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো আমি একা খাওয়া দাওয়া করছি, কারণ প্রদীপ এখনও আসেনি। ও বললো ও 3টে বেজে যাবে বেরোতে বেরোতে, আস্তে আস্তে 3:30 বেজে যাবে। তো আমি এখন খাওয়া দাওয়া করে নিই, কারণ বিকেলে আবার কিয়ানের পড়া আছে। তো এখন ওকে মানে আমি খেয়ে ওকে নিয়েও শোবো, আমি না শুলে ঘুমাবে না, মানে আমাকে ছাড়া ঘুমাবে না কারোরই। আমি শোবো তবেই যদি ঘুমায়, নাহলে লাফাবে ঝাঁপাবে এটা ওটা করবে। দিয়ে যখন পড়তে যাওয়ার সময় হবে বাইকে বসিয়ে প্রদীপ নিয়ে যাবে, তখন বাইকের মধ্যে ঘুমিয়ে পড়বে। তো ওই জন্য একটু 1 ঘন্টা হলেও ঘুম পাড়াতেই হয়। তো দুজনাই <laughs> দু জায়গায় বসে খাচ্ছি, খেয়ে তাড়াতাড়ি করে ওকে ঘুম পাড়িয়ে দেবো।